আমার জন্য দোয়া করবেন, আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
ফেসবুক স্ট্যাটাসে তামিম জানিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছেন না তিনি। শুক্রবার নিজের সিদ্ধান্ত জানিয়ে তামিম লিখেছেন, অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম, এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। এটা অবশ্যই আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগেই নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলছেন, অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটা ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছি তাকে পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনা তো কিছুই নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গিয়েছে। ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার কথা তামিম জানিয়ে দিয়েছেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামেন তামিম। এর কিছুদিন আগে আফগানিস্তানের সিরিজে মাঝপথে অবসরের ঘোষণা দেন তামিম, পরে অনুরোধে ফিরেও আসেন। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকেও নিজের নাম সরিয়ে নেন, তবুও তাকে নিয়ে নানা জল্পনা চলছিলই। তামিম আরও লিখেছেন, অধিনায়ক নাজমুল হাসান শান্ত আন্তরিকভাবে আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছিল। আমি এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা, তবে আমি নিজের মনের কথা শুনেছি। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেরও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলেছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।